Power music যেখানে চলবে সেখানে কি চলবে? ইয়েস, power music আসছে তালিতে, এই মাঠে বসবে, এই দিকটায় থাকবে, মুখটা ওই দিকে, আর tms sound থাকছে ইনপুটের জন্য। তো দেখতেই পাচ্ছেন 3 দিন বা 4 দিন যাবৎ tms sound কিন্তু ইনপুট দিচ্ছে এখানে। তো মাঝে আমি কালকের দিনটা আসতে পারিনি, তাই কালকের আপডেটটা দিতে পারিনি বন্ধুরা। তো power music তার 4-4 সেট আপ, একদম নিউ সেট আপটা, পাওয়ার মিউজিকের 4-4 নিউ সেট আপটা অবভিয়াসলি স্পেশাল সেট আপটা আসছে এই মাঠে। এই জায়গাটার নাম হচ্ছে খানাকুল থানার অন্তর্গত পারতালিত গ্রাম, তাই তো ভাইরা? এই মাঠেতে কে আসছে? তোমাদের কেমন লাগছে? এতদিন পাওয়ারকে কিসে দেখেছিলে? ফোনে। আজকে কাছে দেখবে তো? কালকে আসবে, ঠিক আছে? তো আগামীকাল দুপুরের মধ্যে কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ চলে আসবে এখানে। ভালো করে ভিডিওটা ফুল ওয়াচ করে নিই, তাহলে আমি সমস্ত ইনফরমেশান আপনাদেরকে বলে দিচ্ছি। আর আজকে এই স্টেজে থাকছে যাত্রাপালা, তাই তো? আগামীকাল থাকছে ড্যান্স হাঙ্গামা, আর আগামীকালকেই দুপুরবেলায় কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপ এখানে চলে আসবে। এখানকার তালিতের যে ক্লাবের সদস্যরা, তারা কিন্তু পাওয়ার মিউজিককে বিসর্জন, যেই সরস্বতী পুজোর আপনারা ভিডিও পরপর দেখছেন, তো সেই তালিতে সরস্বতী মায়ের বিসর্জন উপলক্ষে একদিনের জন্য এই জায়গাটায় আগের বছর এসপি মিউজিক এসেছিলো, তাই তো? এসপি মিউজিকের মনস্টার বেস এসেছিলো, আর এবছর আসছে পাওয়ার মিউজিককে ভাড়া করেছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউবার ভাইয়েরা আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা কিন্তু অবশ্যই ভিডিও বানাতে আসবেন। আমার তরফ থেকে সকলকে আমন্ত্রণ করছি। আর তার সাথে আমার tms সাউন্ডের ছোটো সেটআপও থাকছে। আর যে সমস্ত বন্ধুরা এনজয় করতে চান, অবভিয়াসলি দূরের বন্ধুদের জন্য আমি বলে দিচ্ছি স্পেশাল করে, এখানকার পরিবেশ খুব সুন্দর। যদি আপনারা আসেন অনেক দূর থেকে, পূর্ব মেদিনীপুর থেকে, বাঁকুড়া থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আসুন, কালকেও চলে আসতে পারেন। কালকে দুপুরে সেট আপ আসবে, বিকাল বা সন্ধ্যের মধ্যে টেস্টিং করে কমপ্লিট থাকবে। পরশু দিন অর্থাৎ বুধবার দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত কিন্তু চলবে, আর ফুললি এনজয় হবে। সাথে স্পেশাল লাইটিং থাকবে, পাওয়ার মিউজিকের সেট আপ থাকবে। সমস্ত ইয়ং ছেলেরা যারা এনজয় করবেন তারা কিন্তু সকল বন্ধুদেরকে প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে সমস্ত বন্ধুরা জানতে পারে। তো আমার হুগলির বন্ধুরা, হ্যাঁ বলো, ঠ্যান ঠ্যান বেশ বাবা, খ্যান খ্যান,
বাবা, একটা বেশের নাম বলবো? একটা বেশের ছান ছান বেশ, ছান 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 ছান।
ঠিক আছে ঠিক আছে। ছোটো টিমের সাউন্ডও থাকছে, সাথে বড় টিমের সাউন্ডও থাকছে, টিমের সাউন্ডের সেট আপ থাকছে, সব কিছুই থাকবে। খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, একদম নদীর ভেতরে সেট আপ কিন্তু যেমন করে খুশি বাজবে। ডিজি আছে স্পেশাল 200 কেবি রুদ্রনীল ডিজি।
আর এখানে থাকছে একটা স্পেশাল লাইটিং। তার সাথে আমি প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদেরকে দেবো কাল থেকে। কালকে সেট এসে গেলে তার ভিডিও পোস্ট করব, সেট যখন রেডি হয়ে যাবে তার ভিডিও পোস্ট করব। আর power music মানে বুঝতেই পারছেন, প্রত্যেকটা আপডেট বন্ধুদেরকে শেয়ার করব। আর যারা ভিডিও বানাতে আসবেন তারাও আসবেন, যারা এনজয় করতে আসবেন তারাও আসবেন। আরেকটা যেটা বলছিলাম, বলতে বলতে রয়ে গেলাম, দূরের বন্ধুদের জন্য। দূরের বন্ধু যারা আসবেন, ধরুন বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, যেখান থেকে খুশি আসুন, আমি থাকছি, এসে আমাকে খোঁজ করবেন। আমার এই সেট থাকছে, আমার ছেলেরা থাকছে, এসে যদি আমার সাথে দেখা করতে চান এদেরকে বলবেন, আমার সাথে দেখা হয়ে যাবে। আর যদি রাত্রে এখানে থাকতে চান কোনো অসুবিধে নেই, ফ্রি জায়গা, ওইখানে গ্রিন রুম আছে, একদম এখানে খাওয়া দাওয়া করে রাত্রে রয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। অতএব আপনারা আসুন, এখানে power music আসছে, আমার তরফ থেকে ইনভাইট রইল, ক্লাবের ছেলেরাও বলে দিয়েছে। কী কাকা আসবে তো সবাই?
সবাই আসবে।
একদম ক্লাবের দাদারাও বলে দিয়েছে যে সবাই যেমন আসে, টিএমএস দা তুমি একটা ভিডিও বানিয়ে সকলকে অ্যানাউন্সমেন্টটা করে দাও। আর পাওয়ার মিউজিকের নতুন সেটআপ তো আসছে। আর আমার এখানে রয়েছে আজকে, তার সাথে এটা দেখিয়ে দিই। আর লোকেশনটা বন্ধুরা, লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারাও ম্যাপে গুগল ম্যাপসে গিয়ে লোকেশনে ক্লিক করবেন, তাহলে এই জায়গাটা একদম প্রপার এই জায়গায় চলে আসতে পারবেন, ঠিক আছে? কালকে সেট আপ টেস্টিং করে সন্ধ্যের মধ্যে কমপ্লিট থাকবে। পরশু দিন বুধবার দিন সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন সারা রাত চলবে, ঠিক আছে? ফুল এনজয় হবে। অবশ্যই বন্ধুরা আসুন, কারণ এই মাঠেতে power music আগুন জ্বালবে কালকে, তাই তো?
তাই তো, হ্যাঁ।
জ্বালবে তো? তোমাদের মাঠে কিন্তু আগুন জ্বালিয়ে ছাড়বে। ওকে, তোমরা রেডি তো? ঠিক আছে, ফুল এনজয় করবে তো? সব বন্ধু বান্ধবদেরকে নিমন্ত্রণ করেছো?
হ্যাঁ।
সবাইকে বলে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, আর ঠাকুমা পিসি এদিকে বলেছে? ঠাকুমা দিকে আসতে বলেছে নাকি?
হ্যাঁ।
ঠাকুমা দিকে বলেনি তো? সেই বয়স্ক দিকে একদম বলবে না, তাহলেই তোমাদের বিপদ, ঠিক আছে? তো বন্ধুরা ইয়ং ছেলেরা কিন্তু আসবেন, অবভিয়াসলি বয়স্কদেরকে বলবেন না। আচ্ছা, ক্যামেরাম্যান কাছে এসে এবার আমার সেট আপটা দেখিয়ে দিই, ঠিক আছে? তুমি গান চালাবে, ওয়েট। তো বন্ধুরা এখানে আমার যেহেতু স্টেজ রয়েছে, আর আজকে যেহেতু যাত্রাপালা সেই জন্য ফিডব্যাক নেই। এখানে আমার ডুয়েল বেস রয়েছে একটা, আর ওপরে 4D box রয়েছে একটা, আর ওই দিকেও সেমভাবে কিন্তু রয়েছে একটা ডুয়েল বেস, ওপরে 4D box, double JBL এর স্টাইল, ঠিক আছে? JBL এর নেটগুলো স্টাইলটা এরকম, আর এদিকে একটা র্যাক, ওদিকে একটা র্যাক। হয়তো স্টেজ অনুযায়ী স্টেজটা বিশাল বড়, আর এরিয়াটাও দেখছেন বিশাল বড়, ঠিক আছে? গোল করে একবার দেখে নিন এরিয়াটা কত বড়, একদম নদীর ভেতরে এত বড় একটা এরিয়া, অনলি দুটো দুটো চারটে, দুই দিকে মাত্র চারটি বক্স দিয়েই কিন্তু আমি মেজারমেন্ট করছি, কারণ ব্যাকে দু সাইডে বাঁধ থেকে দুটো চং দেওয়া আছে। আর এখানে সাউন্ড, কাকাবু সাউন্ড এখানে কীরকম হচ্ছে?
প্রচুর হচ্ছে।
হচ্ছে তো? যেহেতু এটা গর্ত জায়গা সেহেতু এখানে ইকোর মতো পুরো সাউন্ডটা খেলবে, সেভাবে সাউন্ড সিস্টেমটা আছে। খুব অত্যধিক বেশি বক্স হলে আবার সহ্য করতে পারবে না লোক। তো যেহেতু মানুষজন এখানটায় বসে অনুষ্ঠান দেখে, সেই জন্য হালকা আওয়াজে মিষ্টি আওয়াজে কিন্তু অনুষ্ঠান করলে ভালো লাগবে, ঠিক আছে? কারণ নদীর গর্ত তো, আর পাশে বাঁধ রয়েছে, ব্যাকে সাউন্ডটা আসবে, সেই জন্য খুব জোর প্রয়োজন নেই। তো এখানে মেশিন সেট বলতে পাওয়ার মিউজিকের তো আপডেট দিয়ে দিলাম। তো বন্ধুরা আসুন, এরপর আবার কালকে পাওয়ার মিউজিকের ভিডিও পোস্ট করবো, যখন আসবে তখন, তাই তো?
বাবা আমাকে একটা গান চালাতে বলো, আমি একটা গান চালাতে দাও।
এসে গেলে আমাকে ফোন করবে, ঠিক আছে? ঠিক আছে, তুমি লাস্টে একটা আমার ছোটো tms sound একটা গান চালিয়ে আপনাদেরকে শোনাবে বলছে, অবশ্যই আপনারা দেখবেন। আচ্ছা, তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে কী কী মেশিন দিয়েছি। তো এখানে আউজা 250 মেশিনটা রয়েছে, এটা দিয়ে আমার আউটপুট সার্ভিস রয়েছে, অর্থাৎ র্যাকগুলো চলছে, ওকে। আর এদিকে স্ট্রেঞ্জার 700 রয়েছে, এক পিস দু পিস, দুটো দিয়ে যেহেতু লংয়ে চং দেওয়া রয়েছে, অর্থাৎ এদিকে 8টা এদিকে 8টা, 16 পিস চং দেওয়া রয়েছে টোটাল, ঠিক আছে। আর এখানে দেখুন চংগুলো দেখতে পাওয়া যাবে না, আর কি করবে। আচ্ছা, এখানে দেখুন দুটো বেসের জন্য একটা স্ট্রেঞ্জার 5K use করা হচ্ছে, আর দুটো টপের জন্য আর একটা স্ট্রেঞ্জার 5K, ঠিক আছে। আর ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, অর্থাৎ আচ্ছা চালাবে, ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার রয়েছে, দেখতে পাচ্ছেন ডিভিএক্সের, তো এটা দিয়ে ইউজ করা হচ্ছে।
বাবা এখন চালাতে বলো সব।
আর এখান থেকে দেখতে পাচ্ছেন SM6 mixer দিয়ে এখান থেকে কিন্তু অডিও প্লে করা হচ্ছে, ঠিক আছে। তো কৌশিক কোনটা গান পাচ্ছিস রে? এটাই কালোটাই?
কালোটাই।
আচ্ছা এইটাই, তার মানে RL করা আছে।
RL করা।
বাবা বাবা আরেকবার চালাতে বলো না।
সো বন্ধুরা, RL মানে জানেন আপনারা আশা করি, কারণ আমার যারা বন্ধু রয়েছে, আমি মোর অ্যান্ড মোর টাইম RL সেটিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, অবশ্যই যারা দেখেননি দেখে নেবেন, তাহলে RL setting করে কীভাবে এই মিক্সার দিয়ে টোটাল সেট আপ বাজাতে হয় সেটা আপনারা বুঝতে পারবেন। আর এখানে ডিভিএক্সের ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজারটা আজকে কৌশিক কী হলো একটু অন্যভাবে বাঁধা হয়েছে মনে হচ্ছে।
এটা অনুষ্ঠানের, এটা বেসের জন্য। গ্রামের নর্মাল গান না।
আচ্ছা, নর্মাল এমনি গান চালানোর জন্য করেছে তাই তো? তো নিচেরটা প্রোগ্রামের অনলি নর্মাল যে গান আছে, নর্মাল গান চালানোর জন্য কিন্তু এইভাবে সেটিং করা হয়েছে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের অ্যাম্পলিফায়ার সেটিং, এই ছোট্ট সেট আপ আর ছোট্ট সেটিং দিয়ে আমি এখানে টোটাল প্রোগ্রামটাই কিন্তু অপারেট করছি। অলরেডি কালকে ড্যান্স হয়েছে, আজকে যাত্রা আছে, কালকে আবার ড্যান্সের প্রোগ্রাম। তো চলুন আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। আর পাওয়ার মিউজিক আসছে আগামীকাল, যে সমস্ত বন্ধুরা আসবেন অবশ্যই চলে আসবেন, আমাকে ফোন করার প্রয়োজন নেই, একদম লোকেশন ধরে আপনারা এই জায়গায় পৌঁছে যাবেন। ডেসক্রিপশনে, ভিডিওর ডেসক্রিপশনে লোকেশন দেওয়া থাকছে। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই।